বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মারতুজা ইলেকট্রনিক্স এ আপনাদের স্বাগত। বর্তমান যুগ অনলাইন যুগ, তাই আমরা অফলাইনের পাশাপাশি অনলাইনে আপনাদের সুবিধার্থে অনলাইনে ফ্রিজ, এসি, সকল প্রকার হোম অ্যাপ্লায়েন্স খুচরা পাইকারি বিক্রি দেওয়ার জন্য সুব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করে ঘরে বসে অনলাইনে এসি, ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টের ভিতরে আপনারা নিয়ে যেতে পারেন। আপনাদের সুবিধার থেকে আমরা আমাদের যমুনা কোম্পানির ফ্রিজ, এসি, যমুনা কোম্পানির ফ্রিজ, এসি সম্পূর্ণ আমাদের ডেলিভারিতে আপনাদের হোম সার্ভিস দেওয়া হবে, হোম ডেলিভারি পৌঁছে দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের সাথে ঘরে বসে যোগাযোগ করে নাম্বারে হোম ডেলিভারি নেওয়ার সুব্যবস্থা করতে পারেন, সুব্যবস্থা আছে। সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে আপনারা চাইলে আমাদের থেকে যমুনা বারো সিফটি, দশ সিফটি, আট সিফটি, এগারো সিফটি, বিশ সিফটি চাইলে আপনারা ফ্রিজ নিতে পারেন ঘরে বসে। সর্বোচ্চ সার্ভিস দেওয়া হবে এবং কি বিশ বছরের গ্যারান্টি দেবো আমরা কম্প্রেসার। কেরানীগঞ্জের প্রতিটা অলিতে গলিতে আনাচে কোনাচে আপনারা আমাদের ফ্রিজ চাইলে নিতে পারেন, দোকানে ব্যবহার করতে পারেন, বাড়িতে ব্যবহার করতে পারেন, সুরক্ষিতভাবে ডিপ নিতে পারেন। এই ফ্রিজগুলোতে কারেন্ট বিল হান্ড্রেড পার্সেন্ট কম আসে, সারা মাসে আপনার একশো থেকে দেড়শো টাকা কারেন্ট বিল আসে। আপনারা অনায়াসে ফ্রিজগুলো ব্যবহার করতে পারেন। ফ্রিজগুলোর সুবিধা, ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, খাবার টাটকা রাখবে, এক মাস পর্যন্ত খাবার টাটকা রাখবে, ব্যাকটেরিয়া মুক্ত রাখবে। আপনি যে কোনো সার্ভিস ঘরে বসে পারবেন, হোম সার্ভিস, অনলাইন সার্ভিস, যে কোনো সার্ভিস আপনি ঘরে বসে পাবেন। তাই আমাদের মারতুজা ইলেকট্রনিক্স, শুভাড্ডা পূর্বপাড়া, চানমিয়া মাদ্রাসা রোড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা চলে আসুন। Mobile number zero one eight nine three four double three eight six one. চাইলে ঘরে বসে ফোন করে ফ্রিজ নিতে পারেন, আপনার ঠিকানা আমরা পৌঁছে দেবো ফ্রিজ আমাদের লেবার দ্বারা। ধন্যবাদ।